চাটান শিবকালী কমিটি hip hip! চাটান শিবকালী কমিটি hip hip!
Mahashivratri উপলক্ষে রঘুনাথপুর 13 নম্বর ওয়ার্ডে অবস্থিত চাটান শিবকালী মন্দিরে গতকাল একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। সেখানে এলাকার অগণিত ভক্তবৃন্দ যোগ দিয়েছিলেন। আজকে চাটান শিবকালী মন্দিরে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই উপলক্ষে এলাকার কয়েক হাজার ভক্তবৃন্দদের সমাগম লক্ষ্য করা যায়। প্রচারের আড়ালে থাকা এই মন্দিরে বিগত বেশ কয়েক বছর ধরেই শিবরাত্রি ধুমধাম সহকারে পালিত হচ্ছে। এখানকার মানুষজন আমাদের প্রতিনিধিকে এই উৎসব সম্পর্কে কি জানালেন তা সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।
কেমন লাগলো, কি বলবেন?
খুব ভালো লাগলো। এখানে মানে সাধারণত এরকম আয়োজন আমি কোথাও দেখিনি, এই সাইডে তো সত্যি কোথাও হয়নি। এইরকম আয়োজন হয়ে সবাই খুবই গর্ববোধ করেছে যে আমরা ভাবছি যে রঘুনাথপুরে এসে পর আমরা এইসব দেখতে পাচ্ছি, খুব ভালো লাগলো।
তারপর এক জায়গায় তিন তিনটে মন্দির পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর এদের আয়োজন, সবকিছুই কমিটির পক্ষ থেকে সবাই খুব সুন্দর আয়োজন, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। সব থেকে প্রবলেম তো ওটাই হয়, ওই জিনিসটা কোনোদিনই হয়নি। আর খুব ভালোভাবে আয়োজন করেছে, সবাই দেখতেও পেয়েছে সবকিছু। ঠিক আছে, এটা একদম খুব ভালো লাগছে, সবাই করছে। আর অনেক যারা যারা আছে দাদা ভাই, তাদেরকে সত্যি কৃতজ্ঞ জানাই এই রঘুনাথপুরের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম অনন্যা পাল।
কোথা থেকে আসছেন?
রঘুনাথপুর।
কেমন লাগলো?
দুর্দান্ত, মানে আমি আশাই করতে পারিনি। আমিও নিজেও ভাবতাম যে চাটান, চাটান মানে কি, এমনি একটা হয়তো বন জঙ্গলে একটা ঠাকুর থাকবে, সেখানে কিছু লোকজন আসবে যাবে, কিন্তু আজকে দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম একদম। মানে এত ভালো লেগেছে, আমার তো এখান থেকে ছেড়ে উঠে যেতেই ইচ্ছা করছে না। তা আমি চাই যে এটা উন্নতি যেন আরো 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 এরা উন্নতি করুক। এদের আমার সহানুভূতি রইলো, এদের সহযোগিতা করব, যথাসাধ্য আমি চেষ্টা করব সহযোগিতা করতে। আর দারুণ লেগেছে এখানে এসে, যে ঠাকুর দেখলাম, যে মন্দির, যে প্রতিষ্ঠা, যে আয়োজন, সবচেয়ে বড় কথা যে 7-8 হাজার লোকের যে সমাগম এখানে, সেই গরিব মানুষ থেকে বড় লোক কোটিপতিরাও এসে দেখছি বসে খাচ্ছে, সব একসাথে পাত করে খাচ্ছে। কিন্তু এটা আমরা আশা করতেই পারি না, মানে এখানে কোনো জাত পাত ভেদাভেদ কিচ্ছু নেই, সবাই একসাথে খাওয়া দাওয়া করলো এরা। আমিও শুনেছি যে চাটান কালী মন্দিরের যে ছেলেরা এখানে থাকে, যারা উদ্যোক্তা, তারা বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজে নিজেদেরকে ব্যস্ত রাখে। আমি দেখেছি যে তারা রক্তদানও করে, কারো বিপদে আপদে দৌড়ে যায়, আর যথাসাধ্য তারা চেষ্টা করে সাহায্য করে। এবং আমার নিজের ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি অনেক নানা রকম বিপদে পড়েছি, এরা একদম দল বল বেঁধে আমার পাশে দাঁড়িয়েছিল। এরা প্রত্যেকেরই বিপদে যেমন যায়, দৌড়ে যায়, আর কোনো আশা করে না। এরা ভীষণ পরোপকারী সব ছেলে মেয়েগুলো, সব ছেলেরা।
আর এদের মানে কি বলবো, রক্তদান শিবির বা অসুস্থ মানুষকে নিয়ে যে হাসপাতালে ভর্তি করা থেকে আরম্ভ করে এরা কি না করে, এরা অনেক কিছু সেবামূলক কাজ করে। আমার নাম সুলেখা হালদার, বাড়ি রঘুনাথপুর ব্লকডাঙ্গা। আমি চাইছি এরা আরো ভালো প্রচার হোক, আপনারা আরো ভালো প্রচার করুন, এই প্রচার এদের একটু প্রচারে নিয়ে আসুন। এরা হয়তো এরা প্রচার চায় না, প্রচার অটোমেটিকলি বাতাসের মতন ভেসে যায়। প্রচার কিছু ইয়ে ভালো কাজ করলে প্রচার করার দরকার লাগে না। তবুও আমার অনুরোধ যে এটা যেন সব মানুষ জানতে পারে যেখানে একটা সত্যি মন্দির আছে, একটা শান্তিমূলক একটা জায়গা আছে, শান্তিপ্রিয় একটা জায়গা আছে।
শান্তিপ্রিয় জায়গা,
ভীষণ ভালো হয়েছে কাজ। আর ভাবতে পারিনি এরকম এত ভালোভাবে আয়োজন হবে। আর এই চাটান শিবকালী মন্দিরের কমিটি মেম্বার শুধু এই পুজোর আয়োজন বা এখানে যা যা হচ্ছে সেটা শুধু নয়, তারা অনেক কিছুই করেছে। এমন তাদের মধ্যে যেমন রক্তদান শিবিরও তারা আয়োজন করেছেন, খুবই ভালো হয়েছে। অনেক লোকজন খাওয়া দাওয়া করেছে, মোটামুটি 7-8 জন লোক খাওয়া দাওয়া করেছে এখানে।
এত যে লোক ছিল, সেখানে কোনো অসুবিধা হয়েছিল কি?
না না, কারো কোনো অসুবিধা হয়নি, খুবই ভালো হয়েছে। কমিটি খুব ভালো আয়োজন করেছে।
আপনার নাম?
শ্রেয়া সেন।
ব্যবস্থাপনা তো খুবই সুন্দর এবং এত এত মানুষকে যে কমিটি ম্যানেজ করছে, এটা কিন্তু কমিটিকে একটা হ্যান্ডস আপ দেওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে আমি এবার প্রথম, ঠিক আছে, তো ধারণা করতে পারিনি যে এত ব্যবস্থাপনা সুন্দর হতে পারে, এত এত মানুষ। আমি অ্যানাউন্সমেন্ট অনেকক্ষণ ধরে শুনছিলাম চেলিয়ামা রোড থেকে, তো আমি বলছি চলো একবার দেখে আসি কিসের এটা চলছে। তো খুবই ব্যবস্থাপনা ভালো এবং ম্যানেজমেন্টকে সত্যি ধন্যবাদ যে এত এত মানুষকে সুন্দর ব্যবস্থা দিতে পারছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের ডেটে এই যে একটা ব্যবস্থা করা এত মানুষের, এটা কিন্তু একটা মানে দৃষ্টান্তমূলক একটা ব্যাপার
বলবেন এই বিষয়ে?
একদম। কারণ হচ্ছে আমি দেখেছি এদের বিভিন্ন যে রক্ত প্রয়োজনীয়তা বা যে কোনো ধরনের হেল্প বা যে কোনো ধরনের প্রয়োজনীয়তা থাকে, তারা কিন্তু সবসময় এগিয়ে থাকে এবং মানুষের পাশে দাঁড়ায়। সেই জন্য কমিটিকে অশেষ ধন্যবাদ এবং এটা যাতে আগামী দিনও সেরকম জায়গাটা করতে পারে, আমি আশা করব কমিটির কাছ থেকে যেন এটা যেন বলবৎ থাকে। আমার নাম পরেশনাথ দাস, আমি থাকি নন্দুয়াড়া 11 নম্বর ওয়ার্ড।
খুব সুন্দর হয়েছে রঘুনাথপুরে। হ্যাঁ, আর এত সুন্দর বিশাল ব্যাপার। এর আগে তো আমি ছিলাম না, এবছর এসেছি, দেখছি, খুব ভালো লাগছে।
প্রায় তো শুনলাম 8 থেকে 9 হাজার মানুষ।
হ্যাঁ, প্রায় ওর থেকেও বেশি হতে পারে।
ব্যবস্থাপনা কেমন?
খুব ভালো।
যারা কমিটি রয়েছেন তাদের কি বলবেন?
তাদেরও একটা ভালো এ করেছে। হ্যাঁ।
কি নাম আপনার?
তারকনাথ মোদক।
ভালো লাগছে দেখে নিয়ে আমাকে। আর এত ভিড়, বহুত প্রচন্ড ভিড়।
আগে কখনো দেখেছেন এই ধরনের ভিড়?
না, এই প্রথম প্রথম দেখা হচ্ছে।
মানে এই কি আরো তিনবার হয়ে গেছে।
না, এর আগে আবার দেখেছি, লেকিন অত ভিড় হয়নি, এবারে প্রচুর ভিড় হয়েছে।
এটা তো আপনাদের ঘরের এলাকার মধ্যে পড়ছে, কেমন লাগছে এই জায়গার পরিবেশ?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ঘরের মধ্যে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত চন্দ্র গোড়াই।
এখানে শিবের মন্দির আছে, কালী মন্দির আছে, হনুমান মন্দির আছে, এক জায়গায় সব আছে।
মানে এক জায়গায় সব। কি নাম আপনার?
আমার নাম বুবাই কর।
এটা সত্যি কমিটিকে অসংখ্য ধন্যবাদ যে এত বড় আয়োজন করেছে এবং সুষ্ঠুভাবে করেছে।
দেখছি তো ভক্তদের হাজার হাজার আসছেই তো,
ভক্তরা এসছে এবং কমিটি খুব ভালোভাবে পরিচালনা করছেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো অসুবিধা নেই, খুব সুষ্ঠুভাবে হচ্ছে, খুব সুন্দর।
মানে ভালো লাগছে। কি নাম আপনার?
শান্তনু চক্রবর্তী।
সব চেষ্টা, সব মা বাবার ইচ্ছে, সব মা বাবার দয়া করুণায় সবকিছু হচ্ছে। আমরা নিজেরা যা বুঝতে পারিনি এতটা ভিড় আমরা এখানে দেখতে পাবো বলে।
এখন অব্দি মানে এটা নিয়ে কি চলছে?
এখন চলছে, এখনো মোটামুটি আমরা হাজার পাঁচেক টার্গেট নিয়ে চলেছি। দেখা যাক, দেখা যাক মায়ের ইচ্ছা বাবার যে কতদূর কি হয়।
মনে হয় পার হয়ে গেছে। এখন তো রাস্তা দেখলাম যে আসছে, শুধু রঘুনাথপুর শহর না বিভিন্ন?
হ্যাঁ, না, সব জায়গায় আমরা আশেপাশে গ্রাম, আশেপাশে যে সমস্ত কমিটি, পুজো কমিটি রয়েছে, আমরা প্রত্যেক গ্রামে গ্রামে নিমন্ত্রণ করে এসেছি, পুজো কমিটিকে বলে এসেছি। তাদের থেকে ভালো রেসপন্স পাচ্ছি, তারা সবাই মোটামুটি আসছে।
আপনার কি কমিটির সদস্য নাকি?
আমি কমিটির একজন সদস্য, আমার নাম স্নেহাশিস হালদার।
খুবই আনন্দ, ওটা বলে বহিঃপ্রকাশ করা সম্ভব নয়।
ঠিক ঠিক।
খুব সুন্দর, খুবই সুন্দর আয়োজন করা হয়েছে। মানে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে এরকম আয়োজন সহজে দেখা যায় না। এত সুন্দর একটা আইডিয়া, সুন্দর একটা আয়োজন, খুবই সুন্দর লাগলো। এত মানুষ বসে একসাথে খাবার খাচ্ছে, খুব সুন্দর লাগছে আয়োজনটা।
কি মনে করছেন এই যে প্রসাদ সংগ্রহ করছে শুধু রঘুনাথপুর শহর না বিভিন্ন জায়গা থেকে এসছে?
একদম বিভিন্ন জায়গা থেকে এসেছে, ওনাকে শহর শুধু নয়, আশেপাশে গ্রামগঞ্জ প্রত্যেক জায়গা থেকে এসেছে। আপনি নিজে দেখুন এই ভিড়, আশেপাশে গ্রাম থেকে নিশ্চয়ই মানুষজন এসেছে।
আপনার নাম?
আমার নাম বিমান গোস্বামী।
ধন্যবাদ।
সাজিয়ে তুলছি মানে আমরা সবাই চেষ্টা করছি আমাদের এই চাটান শিবকালী মন্দিরকে, মন্দিরের মাধ্যমে রঘুনাথপুর বাসীকে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, আমরা সহযোগিতা করি মানুষের। এই প্রোগ্রামটা আমাদের ড্রিম প্রোগ্রাম। বছরে আমরা প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করতে চাই, যতদিন আমরা এখানে আছি, এই কমিটি আমাদের যতদিন আছে। এটা একটা রঘুনাথপুর উৎসবের মতো তৈরি হয়েছে। আমরা এই নিয়ে 4 বছর করছি, 2 বছর আমরা প্রসেশন বার করলাম আর 2 বছর আমরা মন্দিরে পুজো করছিলাম। এই নিয়ে এটা নিয়ে আমাদের চতুর্থ বছর, পঞ্চম বছর আগের বছর আমরা আরো একটু বেশি করার চেষ্টা করব। 10,000 না, প্রায় 15,000 প্লাস মানুষ ছিল, আরো বেশি মানুষ ছিল।
আরো বেশি। তো কালকে কোনো এমনি কোনো অসুবিধা কিছু হয়েছে রেলের মধ্যে?
না, আমাদের যে রুট দেওয়া ছিল পুলিশকে, প্রশাসনকে, ওই রুট দিয়ে আমরা পেরিয়েছি। আমাদের গোটা র্যালিতে কোনো বিশৃঙ্খলার কোনো কিচ্ছু হয়নি।
প্রশাসনের ভূমিকা কেমন ছিল?
খুব সুন্দর, প্রশাসন আমাদের সাথে ছিল।
এলাকাবাসী, প্রশাসন সবাই আমাদের খুব সবাই সাথে। রঘুনাথপুরের এমন কোনো মানুষ নেই যে আমাদেরকে সাথ দেয়নি, মানে সঙ্গে আমাদের সবাই ছিল, সেই জন্য আমরা এত বড় মানে প্রোগ্রামটা পার করতে পারলাম। এমন কোনো মানুষ নেই যে আমাদের সাথে ছিল না, ম্যাক্সিমাম। এটা মানুষের ভালোবাসা, এটা মা বাবার আশীর্বাদে আমাদের জন্য মানুষের ভালোবাসা, এত এত মানুষের সমাগম আমরা করতে পেরেছি, সেই জন্য চাটান শিবকালী কমিটির খুব ভালো লেগেছে, সব কমিটি মেম্বারদের খুব ভালো লেগেছে আমাদের এটা, সব মানুষের সহযোগিতা পেয়েছি আমরা।
অনেকে এখানে অনেক রঘুনাথপুর শহর বাদ দিয়ে তো অনেক বিভিন্ন এলাকা থেকে এসেছিল
ধারে পাশের ম্যাক্সিমাম গ্রাম থেকে 15 কিলোমিটার রেঞ্জে ম্যাক্সিমাম গ্রাম থেকে মানুষ এসছে কালকে আজকে দুদিনই।
অনেক।
আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পও করি, আমাদের এখানে নার্সারি টাইপের একটা পিছনে কাজ চলছে আমাদের নার্সারি টাইপের বৃক্ষরোপণের। আর আমরা চাই কোনো মানুষ ধরুন বাইরে থেকে আসছে, হসপিটালে কোনো প্রবলেমে পড়েছে, চাটান শিবকালী কমিটিতে যদি কোনোভাবে কোনো খবর আসে, আমাদের ছেলেরা যেয়ে ওখানে মানুষের পাশে দাঁড়ায়, তাতে যাই প্রবলেম হোক।
আপনাদের এই কি নাম কমিটির?
আমাদের চাটান শিবকালী মন্দির কমিটি, রঘুনাথপুর চেলিয়ামা রোড, প্রেসিডেন্ট রঘুনাথপুর চাটান শিবকালী কমিটি, Rudraprasad Bhagat.
আপনার পরিচয়? কি নাম?
Best cure Pharma, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।